শুভ সকাল সকল বন্ধুরা। রেমালের দিন ঠিক এরকম বৃষ্টি এদিকে হচ্ছিল। তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভীষণই ভয় ভয় একটা কাজ করছিল, যেহেতু বলেছিল ঝড়টা 11টা থেকে আসতে পারে, 11টার দিকে আসতে পারে। তো ঝড় ঠাকুরের আশীর্বাদে তো হয়নি আমাদের এদিকে। আর এদিকে দেখো সকাল থেকে চলছে বৃষ্টি, দারুণ বৃষ্টি হচ্ছে। আর এদিকে গাছগুলো যেন বৃষ্টি পেয়ে মনের আনন্দে তাদের পাতাগুলোকে খুব সুন্দর করে মেলেছে। আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব, তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে বানাবো ছোলা দিয়ে লতি। আমরা এমনি লতি খেয়েছি বা চিংড়ি মাছ দিয়ে লতির রেসিপিও আমার চ্যানেলে আছে। আজকে বানাচ্ছি ছোলা দিয়ে রেসিপি। খুব সুন্দর হয়েছিল এই রেসিপিটা। গরম ভাতে আর কিছু লাগবে না, এটুকু গ্যারেন্টি আমি দিতে পারি। কারণ আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই সেই পদ্ধতিতে বানালে কিন্তু এই লতি আর ছোলার রেসিপিটা খুব সুন্দর হবে। তো অবশ্য আমি যেভাবে বানাচ্ছি সেভাবেই চলো দেখে নাও। আর লতি কাটার রেসিপি আগের রেসিপিতে আমার দেওয়া রয়েছে, পারলে সেখান থেকে দেখে নিও। তো দেখো লতিগুলোকে খুব সুন্দর করে আমি ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে আমি জল বসিয়েছি, জলের মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে জলটাকে একটু সুন্দর করে ফুট ধরিয়ে নেব বা গরম করে নেব। আর সামান্য একটু লবণ আমি দিয়েছি। এর মধ্যে দেখো ছোলাগুলোকে আগের দিন রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, তো সেই ছোলাগুলোকেও দিয়ে দিচ্ছি, তাহলে লতির সাথে ছোলাগুলোও একটু নরম হয়ে যাবে। তো দেখো জলটা একটু গরম হতেই আমি এর মধ্যে লতিগুলোকে দিয়ে দিচ্ছি। লতিগুলো অর্ধেক সিদ্ধ করতে হবে, পুরোপুরি সিদ্ধ করে নিলে কড়ার মধ্যে কিন্তু লতিগুলো ভাজতে ভাজতে নরম হয়ে গেলে একদম গলে যাবে, যেটা কড়াতে দিলে কড়া থেকে তোলা যাবে না, কড়াতে জড়িয়ে যাবে। তাই অর্ধেকটা সিদ্ধই আমি করে নেব। তো দেখো লতিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। কতটা সিদ্ধ হয়েছে বুঝতেই পারছো। দেখো এরকমভাবেই লতিটাকে সিদ্ধ করে নিতে হবে। তো চলো লতি সিদ্ধ আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব এবং চুবড়ির মধ্যে জলটাকে ঝরিয়ে নেব।
আমার সমস্ত পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের জানাচ্ছি সাদরে আমন্ত্রণ। যারা আমার চ্যানেলে এসছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে আমার পরিবারে যুক্ত হয়ে যাও। আমিও যাব অবশ্যই তাদের পরিবারে। আর আমার পুরনো বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ আগেই জানালাম। সবাই আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা আশীর্বাদে। তো দেখো, এই রেসিপিটা করতে একটু বেশি তেল লাগে, তো আমি সাদা তেল দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে। তার মধ্যে এর মধ্যে একটু পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে একটা পেঁয়াজ আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা সুন্দর করে একটু লালচে রঙ ধরিয়ে ভেজে নিতে হবে। তো দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দেব আদা রসুনের পেস্ট। এখানে রসুনটা খুব বেশি পরিমাণ রয়েছে আর আদাটা রয়েছে সামান্য পরিমাণে, মানে এই রান্নায় রসুনটা কিন্তু বেশি লাগে, আদাটা কম লাগে। তো আমি আদাটা দিয়েছি একদম অল্প পরিমাণে। তো দেখো, এবার এটাকে একটু তেলের ওপরে কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি, তাহলে কি লতির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। তো ভালো করে নেড়ে চেড়ে দেখো আবারও ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে আমি লতিটাকে দিয়ে দেব। লতিটাকে দিয়ে অনবরত এইভাবে ঠিক নেড়ে নিতে হবে লতি আর ছোলাটাকে। তো দেখো, এইভাবে নাড়তে নাড়তেই রান্নাটা করতে হবে। আমি যেভাবে বানাচ্ছি অবশ্যই সেইভাবে একদিন বাড়িতে বানিয়ে খেয়েও গরম ভাতে আর কিছুই লাগবে না এই লতির সাথে, এতটাই সুন্দর খেতে লাগে। আমার তো ভীষণই পছন্দের এই লতি। তোমাদের কার ভালো লাগে অবশ্যই জানিও আমাকে কমেন্টে। দেখো, এই টাইমে আমি অর্ধেকটা টমেটো দিয়ে দিয়েছি ছোট ছোট করে কেটে। এই টাইমেই টমেটোটা দিতে হবে, তাহলে কিন্তু টমেটোটা একদম গলে যাবে না, একটু গোটা গোটা থাকবে, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর দেখো, হাফ চামচের মতো দিয়েছি ধনে গুঁড়ো, আর কিছু কিন্তু দিইনি। তাহলে হলুদ দিলাম, ধনে গুঁড়ো দিলাম, আর এখানে টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি। ব্যাস, এইবারে সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করতে হবে, তাহলে যে আধ সেদ্ধ লতিটা আছে পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো দেখো, ঢাকাটা দিয়ে দিলাম, আবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখো লতিটা কত সুন্দর নরম হয়ে গেছে।
বন্ধুরা, আমি গত কয়েকদিন ধরে লক্ষ্য করছি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার খুবই কমে যাচ্ছে। মানে আমি এই প্রবলেমটা আজকের না বা নতুন হয়েছে এমন না, এর আগেও দেখেছি অনেক সাবস্ক্রাইবার আমার আমি সাবস্ক্রাইব করার পরে আনসাবস্ক্রাইব হয়ে যাচ্ছে, কেন আমি বুঝতে পারছি না। তো দেখো, এরকম করো না, আমি সাবস্ক্রাইব করার পর আনসাবস্ক্রাইব বন্ধুরা প্লিজ করো না, কারণ এটা একটা এমন জায়গা যেখানে একে অপরকে হেল্প না করলে আমরা কেউই বাড়তে পারবো না, আগে বাড়তে পারবো না। তো একে অপরের হেল্প কিন্তু অবশ্যই প্রয়োজন। তাই সকলের এগিয়ে যাওয়ার জন্য আমরা যদি একে অপরের পাশে থাকি তাহলে কিন্তু এগিয়ে যেতে খুব একটা সমস্যা হয় না। এভাবে আনসাবস্ক্রাইব প্লিজ করে দিও না। তো দেখো, আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি লাস্টে দিচ্ছি লেবুর রস। এখানে 1 থেকে 1.5 চামচের মতো লেবুর রস আমি ব্যবহার করেছি, কারণ অনেক সময় লতি খেলে আমাদের গলা চুলকায়, তো সেই যাতে সেই প্রবলেমটা না হয় সেই জন্য লাস্টের দিকে কিন্তু এই লতির মধ্যে লেবু দিতেই হবে। তারপরে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দেখো আমি সার্ভ করে দিয়েছি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে জানাতে ভুলো না। নতুন বন্ধুদের বারবার করে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই চ্যানেলটা দেখো, একটা লাইক করতে ভুলো না রেসিপি ভালো লাগলে, আর অবশ্যই করে বন্ধুরা আনসাবস্ক্রাইব করে দিও না। সকলে ভালো থেকো, আমি আসি, আবার দেখা হবে নতুন রেসিপিতে।